আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কে পাচ্ছে দলীয় মনোনয়ন, কে হচ্ছে এমপি?
JTV, জনতার টিভি।
উপরের মহল হতে শুরু করে প্রতিটি হাটে বাজারে, চায়ের দোকানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন কে পাচ্ছে তা নিয়ে বর্তমান সময়ের আলোচ্য বিষয়।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ইতিমধ্যে নান্দাইল উপজেলা প্রতিটি বাজারে বাজারে কিন্তু নির্বাচনী হাওয়া বইছে। আর এই নির্বাচনী হাওয়ায় ময়মনসিংহ ৯ নান্দাইল আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা জনাব ব্রিগেডিয়ার শামসুল ইসলাম সূর্য সাহেব, উনি নান্দাইল উপজেলার ১৩টি ইউনিয়ন এবং একটি পৌরসভায় দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। ওনার জনমত যাচাইয়ের জন্য আমি নান্দাইলের ১৩টি ইউনিয়নের আংশিক ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। ১৩ নং চর বেতাগৈর ইউনিয়নের সাধারণ জনগণ সূর্য ভাই সম্পর্কে কি বলছে তা আপনাদেরকে দেখানোর জন্য এখানে রয়েছে।
আমার নেতা সূর্য ভাই।
সূর্য ভাই ভালো মানুষ, আমরা এমপি হিসাবে দেখতে পারছি।
সূর্য ভাই সৎ মানুষ।
নান্দাইলে বিগত ১৬ বছর আন্দোলন সংগ্রামে আজিজুল ইসলাম পিকুল, তার ভাই সূর্য ভাই রাজপথে ছিলেন, এই স্বৈরাচার হাসিনার সাথে লড়াই করেছিলেন। আমরা চাই রাজপথের নেতা আমাদের সূর্য ভাই।
সূর্য ভাই যোগ্য লোক, এমপি হিসাবে আমরা দেখতে চাই। আমার নেতা সূর্য ভাই।
সবচেয়ে বেশি যোগ্যতা doctorate degree brigadier general doctor Shamsul Islam Surya, অত্যন্ত ফিটফুল লোক।
সূর্য ভাই ভালো লোক। সূর্য ভাই ভালো লোক, তারে আমরা এমপি হিসাবে দেখতে চাই।
নান্দাইল ৯ আসন সূর্য ভাইয়ের নেতৃত্বে যা কিছু আন্দোলন হয়েছে।
নান্দাইলের মধ্যে সবচেয়ে ভালো লোক একমাত্র সূর্য ভাই, তাকে আমরা এমপি হিসাবে দেখতে চাই।
নান্দাইলের সূর্য ভাই ভালো লোক, আমরা এমপি হিসেবে দেখতে চাই।
আর বিপুল ভাই নান্দাইলের অনেক কারা নির্যাতিত হয়েছে।
সূর্য ভাই খুব ভালো লোক, সূর্য ভাইকে সামনে এমপি নমিনেশনে দেখতে চাই।
সূর্য ভাই ভালো লোক, এমপি হিসাবে তারে দেখবার চাই।
সূর্য ভাই ভালো মানুষ।
সূর্য ভাই ভালো মানুষ।
সূর্য ভাই সৎ মানুষ, এমপি সাহেব তার দেখবার চাই।
সূর্য ভাই ভালো মানুষ, এমপি হিসেবে আমরা দেখবার চাই।
এমপি হিসাবে দেখতে চাই।
সূর্য ভাই ভালো মানুষ, তার এমপি হিসেবে দেখতে চাই।
হিসেবে দেখতে চাই।
সূর্য ভাইকে এমপি হিসেবে দেখতে চাই। সূর্য ভাই ভালো লোক।
বিগত ১৬ বছরে বিএনপির দুঃসময়ে নান্দাইল উপজেলা বিএনপিকে টিকিয়ে রাখতে অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করেছে সূর্য সাহেবের পরিবার। নেতৃত্ব দিতে গিয়ে বারবার কারা নির্যাতনের শিকার হতে হয়েছে আজিজুল ইসলাম পিকুল সাহেবকে।
আজ সূর্য সাহেবের জনপ্রিয়তা জানার জন্য নান্দাইলের ৫ নং গাঙ্গাইল ইউনিয়ন পরিষদের সামনে রয়েছে। গাঙ্গাইল ইউনিয়নের প্রত্যন্ত যে বাজারগুলো রয়েছে, তৃণমূলের যে লোকজন রয়েছেন তাদের কাছ হতে জানবো যে সূর্য ভাইয়ের জনপ্রিয়তা কেমন।
ব্রিগেডিয়ার সূর্য ভাইকে যোগ্য মনে করি, সে খুব ভালো লোক।
ব্রিগেডিয়ার সূর্য ভাই দুজো পায়, আল্লাহর রহমতে আমরা পূর্ব নান্দাইলে অনেক উন্নত হইব। এই যে এমপি হইতাছে কোনো উন্নত হইছে না, অন্ধ সূর্য ভাই এই এমপি হয় আল্লাহর রহমতে অনেক উন্নত হইব।
সূর্য ভাই দুটো মনোনয়ন পায় তাহলে ওনা মন্ত্রী হইব।
নান্দাইল কাজে কামে গেলে আমরা সবসময় তার পাশে পাই, মানে এমপি হিসেবে আমরা তারে চাই।
সালাউদ্দিন জিয়া, এটা বাংলা বাজার, গাঙ্গাইল ইউনিয়ন। যে কোনো কাজে ডাক দিলে আপনি পিপুল ভাইয়ের গোষ্ঠীর এরা পাওয়া যায়।
ব্রিগেডিয়ার সূর্য সাহেবের শিক্ষা সম্পর্কে যা বললেন।
শামসুল ইসলাম সূর্য সাহেব এশিয়া মহাদেশে একমাত্র পিএইচডি অর্জনকারী সেনা কর্মকর্তা ছিলেন।
আমি রয়েছি নান্দাইল উপজেলার ১ নং বীরবেতাগৈর ইউনিয়নে। এখানে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার সূর্য ভাইয়ের কিরকম জনপ্রিয়তা রয়েছে তা এখন আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো।
সূর্য ভাইয়ের কোনো বিকল্প নাই, আমরা নান্দাইল একটা মন্ত্রী পাবো সূর্য ভাই এমপি হলে।
সূর্য ভাইকে এমপি হিসাবে আমরা দেখতে চাই।
যে কোনো আপদে বিপদে পড়লে সূর্য ভাই আমরা যে কোনো মুহূর্তে আমরা গেলে পাই।
আমরা বেতাগরের মানুষ, আপদে বিপদে পড়ে নান্দাইল গেলে সূর্য ভাই আমাদেরকে সাহায্য করে, হেল্প করে। আমরা সূর্য ভাইকে এমপি হিসাবে দেখতে চাই।
সূর্য ভাই এমপি হিসাবে দেখতাম চাই।
সূর্য ভাইয়ের এমপি হিসাবে দেখতে চাই।
আমি মধুর বাজারে ব্যবসা করি। নান্দাইল সূর্য ভাইরে সংসদ ভবনে এমপি হিসাবে দেখতে চাই। নান্দাইল কোনো আপদ বিপদে পড়লে পিপুল ভাই সবার আগে আগে আসে।
সূর্য ভাইকে নান্দাইল থানা এমপি হিসাবে আমরা চাই।
সূর্য ভাই ভালো মানুষ, এমপি হিসেবে দেখতাম চাই।
সূর্য ভাই এমপি হিসাবে দেখতে চাই।
সূর্য ভাই এমপি হিসাবে দেখতে চাই।
সূর্য ভাইকে এমপি হিসাবে আমরা দেখতে চাই।
সূর্য ভাইকে এমপি হিসাবে দেখতে চাই।
সূর্য ভাই খুব ভালো লোক, আমরা এলারে মন্ত্রী হিসেবে দেখতে চাই।
বিগত ১৬ বছর বিএনপি রাজনীতিতে নান্দাইলে কোনো এই নেতা ছিল না, একমাত্র পিকুল ভাই ছিল।
আমি ইলেকশনে সূর্য ভাইরে দেখতে চাই।
ওনার খুব ভালো মানুষ, শিক্ষিত এবং খুব নিষ্ঠার সাথে কাজ করে বা খুব সম্মানী লোক।
সূর্য ভাইরে এমপি হিসেবে দেখতে চাই।
নান্দাইলে সূর্য ভাইকে এমপি হিসেবে দেখতে চাই।
২ নং মজ্জমপুর ইউনিয়নে কিরকম জনপ্রিয়তা রয়েছে সে সম্পর্কে আমরা তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরছি।
নান্দাইলের সূর্য ভাই এবার এমপি হইব।
সূর্য ভাইয়ের নান্দাইল তুলনায় হয় না।
সূর্য ভাই যোগ্য লোক, এমপি হিসাবে আমরা দেখতে চাই।